সেই ভয়ানক উত্তাপে খনন বন্ধ করে দিতে হয়, কারণ খনন মেশিন এই তাপমাত্রায় গলে যেতে সক্ষম। এটি এখনও পর্যন্ত মানুষের সবচেয়ে গভীর খোঁড়া গর্ত, যা পৃথিবীর গহ্বরে পৌঁছাতে পারেনি। তবে রহস্য উন্মোচনের চেষ্টা এখানেই শেষ হয়নি। পৃথিবীর কেন্দ্র পর্যন্ত মানুষ খনন করতে না পারলেও বিজ্ঞানীদের গবেষণার মাধ্যমে আমরা এটা অনুমান করতে পারি যে এর নিচে কি আছে। আর সেই অনুমানকে বুঝতে হলে আপনাদেরকে বুঝতে হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কেমন। পৃথিবীর স্তরকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়, ক্রাস্ট, ম্যান্টেলে এবং কোর। এই কোরটিতে রয়েছে দুটি স্তর, একটি হলো আউটার কোর এবং আরেকটি হলো ইনার কোর। এর মধ্যে সবথেকে উপরের স্তর হলো ক্রাস্ট, যার গড় থিকনেস পাঁচ থেকে সত্তর কিলোমিটার। এই ক্রাস্টেই আমরা বাস করি, এটাই আমাদের পৃথিবীর প্রকৃত চেনা মুখ। কিন্তু যদি আমরা এই স্তরের সত্তর কিলোমিটার নিচে নামি, তাহলে পৌঁছে যাব ম্যান্টেলের স্তরে, যা বিশাল এক অজানা পৃথিবীর দরজা খুলে দেয়। এই ম্যান্টেলের স্তরটি প্রায় দু হাজার নশো কিলোমিটার পুরু এবং এটি পৃথিবীর সবথেকে বড় স্তর। বিজ্ঞানীরা বহু বছর ধরে পৃথিবীর অভ্যন্তরের এই রহস্যময় স্তরগুলো নিয়ে গবেষণা করেছেন। এই গভীর স্তরে মূলত লোহার এবং নিকেলের সংমিশ্রণ পাওয়া যায়, যা উচ্চ তাপমাত্রা এবং চরম চাপের মধ্যে একটি ভয়ানক জগৎ তৈরি করে। এই ম্যান্টেলের স্তরটিও আবার দুটি স্তরে বিভক্ত, আউটার ম্যান্টেলে এবং ইনার ম্যান্টেলে। আউটার ম্যান্টেলে যা পৃথিবীর উপরের দিকে, যেখানে লোহা এবং নিকেলের গলিত এবং আধা তরল রূপ পাওয়া যায়। এখানকার তাপমাত্রা প্রায় এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এর নিচে রয়েছে ইনার ম্যান্টেলে, যেখানে তাপমাত্রা গিয়ে দাঁড়ায় পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক সূর্যের কেন্দ্রের মতো ভয়ানক উত্তপ্ত। এত উচ্চ তাপমাত্রা সত্ত্বেও এই অংশটি কঠিন অবস্থায় থাকে, কারণ পৃথিবীর উপরিস্থলের চাপ এখানে এত বেশি যে পদার্থ গলতেও পারে না। এই গভীরতম স্তরের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করতে সাহায্য করে। এই চৌম্বকীয় ক্ষেত্রই আমাদের রক্ষা করে সূর্যের ভয়ানক ক্ষতি।